আপনি বিবাহিত মহিলাদের আধার কার্ডের ঠিকানা পরিবর্তন বা কোনো বাচ্চার আধার কার্ডে মায়ের নাম আছে, বাবার নাম নেই, বাবার নামে করবেন, কিভাবে করবেন সেটা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। তাহলে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন কিভাবে করবেন, অথবা অনেক ক্ষেত্রে অনেকজনের আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করার সময় অনলাইনে বাংলা আসে না, কিছু ক্ষেত্রে বাংলা আসে, তাহলে আপনি বাংলায় দন্তন্বয় দ এই সব অপশানগুলো কিভাবে লিখবেন এটা এই ভিডিওতে দেখানো হচ্ছে। এর জন্য আপনি প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন uidai.gov.in। এই লেখাটি লেখার পর আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন uidai dot অপশানে আমি সার্চ করলাম। এখানে দেখুন uidai.gov.in প্রথমে যে অপশানটি এসেছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজটিতে নিয়ে যাবে। এখানে দেখুন কোন ভাষায় আপনি সিলেক্ট করতে চান, ইংলিশ, বাংলা, হিন্দি, কোনটাতে সার্চ করতে চান, কোনটাই আপনি দেখতে চান। আমি ইংলিশে দেখতে চাই, তাই ইংলিশটা চুজ করেছি। এই পদ্ধতিতে ঠিকানা পরিবর্তন আপনি নিজের ফোন দিয়েও করতে পারেন। আর কিভাবে পেমেন্ট করা হয়েছে তাও এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে ইংলিশ ভাষাটি চুজ করার সাথে সাথেই আপনাকে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখুন এখানে ডান দিকে এই যে স্ক্রল বারটা নিয়ে এগুলো পেরিয়ে যাবে। এখানে মাই আধার uidai.gov-তে ক্লিক করবেন। দেখুন এখানে আপনি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে গেছেন। এখানে আঙুল ছাপের মতো একটা ডান দিকে দেখাচ্ছে, এখানে নিচে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানটাতে আপনি ক্লিক করবেন। এই লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে আধার কার্ডের নাম্বারটা এন্টার করতে বলবে। এখানে আধার কার্ডের নাম্বারটা এন্টার করে দিবেন। দেখুন আমি আধার কার্ডের নাম্বার এখানে এন্টার করে দিচ্ছি। এরপর নিচে ক্যাপচা দেখা যাচ্ছে, সেই ক্যাপচাটা দেখে দেখে সঠিকভাবে পূরণ করতে হবে। নিচে log in with OTP option আছে, সেই ওটিপি অপশানে আপনাকে ক্যাপচাটা দেওয়ার পর ক্লিক করতে হবে। দেখুন আমি এখন ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সঠিকভাবে দেবেন, যদি বুঝতে না পারেন রিক্যাপচা করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক থাকবে সেই ফোন নাম্বারটাতে একটা SMS চলে যাবে। এখানে মনে রাখবেন, আধার কার্ডে ফোন নাম্বার না লিঙ্ক না থাকলে এই কাজটি করতে পারবেন না। এখানে আপনি ওটিপিটা বসিয়ে দেবেন।
Aadhaar register mobile ফোনে গিয়েছে সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচে লগ ইন অপশান আপনি দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানটাতে ক্লিক করবেন। লগ ইন অপশানটাতে ক্লিক করার সাথে সাথেই আপনি লগ ইন হয়ে যাবেন এই পোর্টালে। দেখুন লগ ইন অপশানে আমি ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনি এখানে যে আধার কার্ডটা রয়েছে আপনার সেটা লগ ইন হয়ে আসবে। এখানে আপনার সমস্ত আধার কার্ডের ডিটেলস দেখতে পাবেন। দেখুন ডান দিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে এই যে এইখানটায় অ্যাড্রেস আপডেট, এই অ্যাড্রেস আপডেট এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আপনি নতুন পেজে চলে যাবেন। সেখানে বাম দিকে দেখবেন ইন্টারনেট স্লোর কারণে একটু দেরি হচ্ছে, চলে আসবে, একটু সময় লাগলেও পেজটা চলে আসবে। দেখুন এবার এসে গেছে, এই যে দেখুন এসে গেছে। বাম দিকে দেখুন, তাকান, এই যে আপডেট আধার online, এখানে আপনি ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথেই এই রকম পেজটি দেখতে পাবেন। এখানে প্রসিড টু আপডেট আধার এই অপশানটাতে ক্লিক করবেন। নিচ দিকে ক্লিক করার সাথে সাথেই এখানে প্রসিড টু আপডেট আধার আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার আধার কার্ডে আগে যে ডিটেলসগুলো আছে এখন আছে সেগুলো দেখাচ্ছে এখানে। এরপর আপনি যেটা তৈরি করবেন সেটা এখানে লিখতে হবে। কেয়ার অফ দিয়ে আপনি লিখবেন বাবার নাম, মার নাম থাকলে বাবার নাম, এখানে বাবার থাকলে স্বামীর যদি কারো লেগে স্বামীর নাম লিখবেন। আমি লিখে দিচ্ছি কেয়ার অফ CO, অর্থাৎ কেয়ার অফ মাহাতো। দেখুন একটা নাম লিখেছি। এখানে বাংলা যদি লিখতে হয় তাহলে সমস্যা, বাংলা লেখার কিবোর্ড আছে পাশে, সেখানে কিবোর্ড দিয়ে আপনি বাংলা লিখতে পারেন। এটা যেহেতু বাংলায় চলে আসছে তার জন্য আমাকে একটু সময় লাগবে, বাংলায় লিখতে একটু দেরি লাগে, কিবোর্ড দিয়ে লিখতে হয়। তো এখানে পিনকোডটা দিয়ে দেবেন। পিনকোডটা দেওয়ার পর এখানে দেখুন আপনা আপনি ওয়েস্ট বেঙ্গল, এখানে বাংলা লেখাটা দেখুন ওয়েস্ট বেঙ্গল এসেছে, এখানে আমি ওয়েস্ট বেঙ্গল করতে হবে, এটা আপনি দেখে নেবেন। ডান দিকে দেখুন এই যে কিবোর্ডটাতে আমি কিবোর্ডের মাধ্যমে ডান দিকে যে কিবোর্ড আছে সেই কিবোর্ডের মাধ্যমে আমি ওয়েস্ট বেঙ্গল লিখে দিব। একটু দেরি লাগবে কারণ বাংলা লেখা সহজ নয়, তাও আবার কিবোর্ডের মাধ্যমে খুঁজতে হবে কোথায় ও আছে, কোথায় পেটকাটা মূর্ধন্যষ আছে, আবার পেটকাটা মূর্ধন্যষয় ট দেওয়ার জন্য কিভাবে করবেন এগুলো তো খুঁজতে হবে। এ দেখুন এবার আমি পেটকাটা মূর্ধন্যষয় ট দিয়ে দিচ্ছি। পেটকাটা মূর্ধন্যষটা আগে আমাকে দিতে হবে, পেটকাটা মূর্ধন্যষটা খুঁজতে হচ্ছে।
পেটকাটা মূর্ধন্য ট কীভাবে দিবেন দেখুন, দেখতে পাবেন এইভাবে। পেটকাটা মূর্ধন্য টা দেখুন আমি এখন সিলেক্ট করলাম। এরপর এই দেখুন এই শিফট বাটনে ক্লিক করে এটা হসন্ত আছে, এই যে এইখানে এই হসন্তটা ক্লিক করার পর ট দিলেই পেটকাটা মূর্ধন্য ট হয়ে যাবে। অর্থাৎ হসন্তর পর ট দিচ্ছি, তাই পেটকাটা মূর্ধন্য ট হয়ে গেল। এরপর এক স্পেস দিয়ে বেঙ্গলটা লিখছি। এগুলো করতে বাংলা যদি আসে কারো আধার কার্ডে ঠিকানা পরিবর্তনের জন্য একটু বেশি দেরি হবেই। যে কোনো জায়গায় আপনি ক্লিক করবেন, এখানে ভিলেজটা দিয়ে দিবেন, সিলেক্ট করে দেবেন। ভিলেজটা সিলেক্ট করলেই হয়, লিখতে হবে না। অর্থাৎ গ্রামটা বাংলায় ইংরেজিতে লেখা চলে আসবে, বাংলা ইংরেজি দুটোই আসবে। দেখুন এখানে বাংলা এসে গেছে। এখানে এই যে পোস্ট অফিস আছে এটা কিন্তু আমার ভুল এসেছে, ইংরেজি যেটা আছে সেটা বাংলায় অন্য এসেছে, তাই আমি এখানে সেই সঠিকটা করে দেব, সঠিকটা দিয়ে দেব। দেখুন আমি লিখছি দন্তন্যয় দ করছি, দন্তন্যর পর হসন্ত তারপর দ, তবে হলো দন্তন্যয় দ। এটা আপনারা দেখে নেবেন, না হলে পারবেন না। দন্তন্যয় দ, পয়ে ত, এরা কীভাবে করতে হয় সেগুলো একটু কঠিন হয়, তাই আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো সংখ্যার উপর নিচে কোনো সংখ্যা দিলে হসন্ত ব্যবহার করলেই সেটা হয়ে যাবে। আমার লেখাটা কমপ্লিট হয়েছে। যে কোনো জায়গায় ক্লিক করলাম, ক্লিক করার পর আমি দেখে নিচ্ছি যে সঠিক সবটাই লিখেছি কি না। আপনারাও দেখে নেবেন, সঠিক লেখা না থাকলে সেটা সঠিক করার চেষ্টা করবেন, ভুল হয়ে গেলে পরে পস্তাবেন। সিলেক্ট ডকুমেন্ট, এখানে ডকুমেন্টটা আপনাকে যে কী ডকুমেন্ট আপনি দিচ্ছেন এই আধার কার্ডটা ঠিকানা চেঞ্জ করার জন্য সেই ডকুমেন্টটা দিয়ে দেবেন। আমি ভোটার কার্ড দিচ্ছি, তাই ভোটার কার্ড অপশান চুজ করলাম। এরপর এখানে গিয়ে এই ভিউ ডিটেলস আপলোডে গিয়ে আপনাকে যে ভোটার কার্ডটা আমি দিচ্ছি সেটা আপলোড করে দিচ্ছি। দেখুন করে দিলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাকে আলাদা পেজে নিয়ে যাবে। এখানে আপনি সবগুলোই দেখতে পাবেন যে কোনগুলো আপনার কারেকশন হতে যাচ্ছে, অর্থাৎ আপনি যেগুলো লিখলেন এতক্ষণ ধরে সেগুলো সমস্ত ডিটেলসই এখানে দেখা যাবে। যদি ভুল থাকে আপনি পুনরায় ঠিক করে নেবেন।
এর জন্য আপনাকে আর একবার এই পেজটি দেখাবে, যাতে ভুল না হয় সেই দিকটা সব সময় খেয়াল রাখবেন। অর্থাৎ একবার যদি সাবমিট হয়ে যায় তাহলে কিন্তু আর আপনি কোনো মতেই ডিলেটও করতে পারবেন না, আর ব্যাক অপশানেও আসতে পারবেন না। দেখুন এখানে এই যে লেখাগুলো এসেছে, ডকুমেন্ট কি দিয়েছেন, আপনি যে যে লেখলেন সকল কিছু এখানে এসেছে, এগুলো মিলিয়ে নেবেন। এরপর নিচে দেখুন একটা টিক চিহ্ন আছে, এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, ক্লোজ অপশানে ক্লিক করবেন। তারপর ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে আলাদা পেজে নিয়ে যাবে। একটুকু ইন্টারনেটের স্লোর কারণে দেরি লাগছে। আরও একটি কারণে ডকুমেন্টস যে আপলোড করলেন সেটারও তো একটা সময় রয়েছে। তবে এখানে মনে রাখবেন 300 কেবির মধ্যে ডকুমেন্টটা দিবেন, 300 কেবির উপরে যেন না হয়। এখানে পেমেন্ট অপশানে গিয়ে আপনি এই টিক চিহ্ন দিবেন এই দুটোতে, এরপর ম্যাক পেমেন্টে ক্লিক করবেন। অর্থাৎ এরপর পেমেন্ট হচ্ছে, টাকা পেমেন্ট 50 টাকা কাটবে। দেখুন এখানে স্ক্যানার, ইউপিআই, ক্রেডিট কার্ড যে কোনো মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারেন। এখান থেকেই আপনার টাকাটা কাটা যাবে। টাকাটা কেটে যাওয়ার পর যদি কোনো কারণে ইন্টারনেট স্লোর কারণে কোনো সমস্যা হয়, সেটা কিন্তু যদি ট্রানজ্যাকশান সাকসেস না হয় টাকা ব্যাক আসে কিছুদিন পর। এখানে দেখুন স্ক্যানার মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন। স্ক্যানারের মাধ্যমেই আমি টাকাটা পেমেন্ট করছি। আপনারা আদার্স কোনো পেমেন্ট দিয়েও করতে পারেন, অর্থাৎ কার্ড দিয়ে, নেট ব্যাঙ্কিং দিয়ে, ওয়ালেট দিয়ে, যে কোনো ব্যাংকের। আমি এখানে স্ক্যানার মাধ্যমে টাকাটা পেমেন্ট করছি। দেখুন processing your payment, confirm payment, payment confirm হয়ে গিয়েছে। এখানে এই যে 50 টাকা পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। এভাবেই আপনারা পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার পর আপনারা একটা রিসিপ্ট পাবেন, যে রিসিপ্টটার মাধ্যমে SRN number লেখা থাকবে, আর SRN নাম্বারটা পালে আপনি চেক করতে পারবেন যে আপনার আধার কার্ডটা হলো কি না। দেখুন এখানে এই যে এইখানে সাকসেস লেখা দেখা যাচ্ছে, অর্থাৎ সাকসেস হয়েছে। এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করবেন, আপনার সামনে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। এটা কাস্টমারকে দিয়ে দিতে পারেন, আর নিজে করলে নিজে করেই ফোনের মাধ্যমে সেভ করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন হয়ে আসছেন তাদেরকে বলছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারা এইভাবে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন অনলাইনের মাধ্যমে।